To you. Happy birthday to you.
বলো বাবা, happy birthday
high,
Happy birthday.
to you, happy birthday dear.
Hello everyone, সকলে কেমন আছো? Welcome to Sreemit vlog. নিশ্চয়ই খুব ভালো আছো। অনেক দিন পর কিন্তু ভ্লগ নিয়ে চলে এসেছি।
বলে দাও বাবাকে, বলে দাও বাবাকে, চুমু দাও।
কিছুদিন শরীরটা একদমই ভালো ছিল না, সেই জন্য ভ্লগ দিতে পারিনি। তো আজকে তো একটা স্পেশাল দিন, সেই জন্য ভাবলাম একটু ভ্লগ শ্যুট করি।
হ্যাপি বার্থডে বলে দাও বাবাকে, বাবাকে বলো।
Happy birthday to you. Happy birthday to you.
হ্যাঁ, বাবাকে বলো কি খাবে বাবা কালকে, বলো দাও, বলো বলো।
কি বাবা?
তুমি কি খাবা?
আমি সবাই খাই, সবই
পায়েস খাবে? চাউমিন খাবে?
খাব।
তুমি রান্না করে দিবে?
হ্যাঁ।
কি রান্না করে দিবে?
পাঁচ দাম দাম ডিম
মাংস, ডিম?
শ্বাস
ওলে বাবালি, তুমি রান্না করে দিবে বাবাকে? ওলে বাবালি।
সোনা বাবা
হুম, চুমু দিয়ে দাও,
দিল, আরো দিব,
আরো দাও চুমু।
আরো দিব, আরো দিব,
হ্যাঁ,
এইগুলো।
দিব কপালে গেল মাখে।
হুম হুম দাও।
ওলে বাবালে, ওলে বাবালে, ওলে বাবালে।
Happy birthday to you. Happy birthday to you.
বাবাকে বলো।
Happy birthday
বাবা ঘুমাচ্ছে, কেমন বাবা তাহলে বোঝ।
to Abulika.
Abantika, তোমার নাম কি?
Abulika.
Abantika কি?
Abulika.
কি সরকার?
সরকার।
ওলি ওলি, আমার সোনা মাটা।
এটা বার্থডের দিন আগের দিন দৃশ্য। বারোটার সময় একটু কেক কাটবো, সেই জন্যই ছোট্ট একটু আয়োজন। রাই কিন্তু রোজ সাড়ে দশটা এগারোটা নাগাদ ঘুমিয়ে যায়, কিন্তু আজকে কেন জানি না ওকে কিন্তু মানে ঘুমোতে দিইনি, সেই রকমটা নয়, ও একা থেকেই ঘুমোচ্ছে না। ও বুঝতে পারছে যে আজকে একটা কিছু আছে, সেই জন্য। মানে সত্যি বাচ্চারা কিন্তু সব বোঝে।
Happy birthday to you, happy birthday dear Amit,
Happy birthday to you. তো এই যে সিম্পল একটা amit ভালোবাসে ফ্রুট কেক আমার হাতে, সেই জন্য কিন্তু আমি ফ্রুট কেকটাই বানিয়েছি। আর কালকের জন্য একটা কেক রেডি করেছি। আর সবাই কিন্তু ওই রাত বারোটা বেজে গেছে, সবাই উইশ করছে, খুব ভালো লাগছে। সেই জন্য দেখো ফোনে আছে ভাইরা।
জড়ি ধরো, জড়ি ধরো, বলো শোনো বাবা, শোনো বাবা, বলো। উলি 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 উলি। বলো হ্যালো,
হ্যালো,
বলো বাবার হ্যাপি বার্থডে।
happy birthday.
তোমরা সবাই হ্যাপি বার্থডে বলো বাবাকে, বলো। কেক খাবে, কেক খাবে,
খাবো কেক।
কেক খাবো।
তো সকাল সকাল অনেকদিন পর শ্যুট করছি, কিছুদিন থেকেই মানে এটা ওটা আমার লেগেই আছে শরীরের, সেই জন্য কিন্তু ভালো করে ভ্লগ শ্যুট করিনি, প্রায় এক সপ্তাহ হয়ে গেছে। তো ভাবলাম না একটু একটু ভ্লগ না শ্যুট করলেও মনটা ঠিক ভালো লাগছে না। তোমাদের মানে রোগের কথা কি বলবো, এটা ছেড়ে এটা টুকটাক লেগেই আছে, সর্দি জ্বর, আর আগে তো ডাক্তার দেখানোই হয়েছে, এসবই আর কি। তো আজকে সকাল সকাল উঠে একটু পুজো টুজো দিয়ে ব্যায়াম সেরে নিয়েছি, তারপর কিন্তু এখন মামুনি আজকে রান্না করবে যদিও। আর এই ফুলের টবটা দেখো ওপর থেকে পড়ে ভেঙে গেছে, গাছটা কি সুন্দর হয়েছিল, যদিও এই গাছগুলো খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো চা করে নিচ্ছি সকাল সকাল। সরি আজকে আমি পুজো করিনি, মামুনি পুজো করেছে। আমি ওই কাজটা ছেড়ে একদম স্নান করে চলে এসেছি রান্নাঘরে। টুকটাক সকালের রান্নাটা করব, তারপর দুপুরে রান্নাবান্না মামুনি করবে, কারণ আজকের দিনে মামুনি রান্নাবান্না করে অমিতের জন্য। আর আজকে পড়েছে আমার বৃহস্পতিবার, নিরামিষ। সকালবেলা একটু আলুর তরকারি করছি আর পরোটা করব, যেহেতু আজকে বাইরের কিছু অমিত খাবে না, নাহলে কিন্তু এই দিনটায় মানে বাইরের থেকে সকালবেলায় কিছু একটা নিয়ে আসে, ডালপুরি হোক বা পরোটা, কিন্তু আজকে সেটা হচ্ছে না। তো আমি কিছুটা ভাজাভুজি করেছি, তারপর আমি রাইকে খাওয়াতে চলে এসেছি। আর ওইদিকে কিন্তু মামুনি একদম রান্নাবান্না শুরু করে দিয়েছে। কিন্তু ওই যে শরীরটা আমার ভালো নয়, সব কিছু শ্যুট করতে পারিনি, মানে এনার্জিটা মাঝে মাঝে পাচ্ছে আর মাঝে মাঝে হারিয়ে যাচ্ছে। তো রায়ের জন্য একটু সুজি করেছি সকালে, যেহেতু পরোটা করেছিলাম, আর নাহলে রুটিটাই বেশিরভাগ দিই। আর এদিকে রান্নাবান্না করছে, আর আমি এদিকে পনিরটা কেটে রেখেছি, শুধু পনির তরকারিটা পরে এসে আমি করব।
বাবা তোমাকেও দিয়েছি তো আমি। যা যা বসো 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 যা।
তো আর আমি ওই মাঝখানে শ্যুট করিনি, একদম খাবার সময় চলে এসেছি। বললাম না মাঝে মাঝে শরীরটা খারাপ লাগছে, মানে একটা জ্বর জ্বর কেমনই,
আর কি আনবো আমি, কিছু আনবো বলো?
এইভাবে দাঁড়িয়ে তখনই আসন করে বসো।
মানে খুব বাজে শরীরটা লাগছে কদিন থেকে, কোনো কিছু
আসন করে বসো, পা গুটিয়ে বসো মা।
পা গুটিয়ে এভাবে বসো আমার মতো করে।
এনার্জি পাচ্ছি না। ওই
আমি আমি শিখিয়ে দিই। এই তো।
হুম,
<laughs>
বৃহস্পতিবার সিম্পল রান্নাবান্না হয়েছে, পনির, ফুলকপি আলুর তরকারি, ডাল, ভাজাভুজি, পায়েস, চাটনি, মিষ্টি, এতটুকুই। আর তেমন কিছু করা হয়নি। আর মামুনি একাও কতটাই বা করবে, আমার তো এনার্জি লাগছে না কোনো কিছু করতে। এক একবার ভালো লাগছে, আর একবার শরীরটা খারাপ লাগছে, এরকমটা। মানে প্রবলেমটা কি, একটা ছোটো ছোটো কিছু না আমার শরীরে লেগেই আছে, এটা ব্যথা করছে, নাহলে জ্বর উঠছে, নাহলে সর্দি লাগছে, এইরকমটা। মানে ঠিক মানে ভালো যাচ্ছে না শরীরটা। আর ওই কেক করেছি অনেক কটা একসাথে, ওইটা নিয়ে আবার পিঠ ব্যথাটাও শুরু হয়েছে।
দরজাটা লাগিয়ে দাও তো, খুলে দাও তো।
একা একাই ভাত খাচ্ছে।
বসো বসো, ভালো করে বসো। মেয়ে বসতে পারছো না?
প্রদীপের এটা একটু দেখো, রায়ও কিন্তু বেশ গুড গার্লের মতো চুপচাপ বসেছে, ওকেও খেতে দিয়েছে, বেশ ও এনজয় করছে। যদিও আমাদের এখানকার নিয়ম আছে পাঁচ বছর না হলে এরকম সাজিয়ে গুজিয়ে বা পায়েসটা দেয়নি বেসিক্যালি, মানে বার্থডে ওইভাবে পায়েসটা ছাড়া তো হবে না, তো পায়েসটাই দেয় না পাঁচ বছর না হলে, এরকম নিয়ম সত্যি এখন মানতে হবে, যেটা নিয়ম। তাই রায়কে কিন্তু আমরা পায়েস টায়েস করে দিইনি। আবার দেখো কি সুন্দর খাচ্ছে, মিষ্টি জিনিস একদম ভালোবাসে না, ওই দেখো মুখ চোখ কেমন করছে। আর আমিও কিছু গিফট কিনেছি, আবার ভাইরাও কিন্তু গিফট পাঠিয়েছে অমিতের জন্য। পুজোর মানে জুতো, একটা জুতো হয়েছে, তাও আমি ভাবলাম কী দেবো কী দেবো করে ভাবলাম কিটো জুতো একটা দিই আমি, যেহেতু ওটা ওরা শু পাঠিয়েছে। পুজো সামলে সামনে জুতোটা তো কিনতেই হবে, অন্য কিছু মাথায় আসছিল না, সেই জন্য জুতোই দিয়ে দিয়েছি দুটো। বাড়িতে তো লোকের সংখ্যা খুব কম, তো সেলফি একটু ক্যামেরাটা সেট করে একটু ছবি তুলে নিচ্ছি, জানি না কতটা ভালো ছবি এসছে। তো এখন খাওয়া দাওয়া শুরু করছে। আর রায়কে দেখো শুধু এটা নিচ্ছে ওটা নিচ্ছে, খেতে তো পারবেই না, কিন্তু বেশ ও এনজয় করছে। এরকম করে থালায় ভাত দিলে রায় খুব খুশি হয়, মানে ওটাকে নিয়ে খেলবে, কিন্তু একটা খাবে, কিন্তু আমি সবসময় দিতে চাই না, সে নোংরা করবে সেই জন্য পরিষ্কার করার ভয়ে, কিন্তু এটা কিন্তু দেওয়া ভালো, মাঝে মাঝে বাচ্চাদের দিতেই হয়। ওই দেখো বসে বসে আবার এটা খাবো ওটা খাবো, ওই দেখো ঝামেলা করছে বাবার সঙ্গে, না ওটা দাও এটা দাও, খাবে তো না, শুধু এখন হয়তো মিষ্টি চাইছে।
তো রাতের জন্য অমিতের জন্য এই কেকটাই বানিয়েছিলাম, কিন্তু শেষ পর্যন্ত আর এই কেকটা বাড়িতে কাটা হয়নি, সবার সঙ্গেই কেটেছে। আজকের দিনে আবার চলে এসছে সার্ভিসিং করতে এসি, মানে ঝামেলার ওপর ঝামেলা। কেকটা একটু অন্যরকম করতে চেয়েছিলাম, কেমন হয়েছে অবশ্যই জানিও, হয়ে গেছে অন্যরকম আরেক রকম। ব্লু দিয়ে পুরোটা ঢাকার চেষ্টা করেছি, সেই জন্য ফিনিশিংটা কম দিয়েছি, কিন্তু ব্লুটা কম হয়ে গেছে। তো যেরকম নিজেদের কেক কোনো ব্যাপার না, তবে ভালো লেগেছে সবাই বলেছে। আর এইদিকে কিন্তু
ছাগল, হ্যাঁ, গোট মানে ছাগল।
গরু ভালোবাসি।
গরু ভালোবাসো তুমি? কোথায় গরু? তাই তো। এটা কে? এটা এটা কি? মুট না উট? হ্যাঁ উট।
তো এই যে সব প্রিয় মানুষেরা অমিতের চলে এসছে। কেকটা আমি বানিয়েছিলাম বাড়িতে কাটার জন্য, বাট বাড়িতে কাটার থেকে সবার সঙ্গে কেটেছে, এটা অনেকটা বড় ব্যাপার, স্পেশাল হয়েছে। কিন্তু ওরা আমার থেকে কেক অর্ডার করেছে, আমি বলছি আমি এমনি দিই, সেটা ওরা নেবে না, আমার থেকে ওরা কেকটা মানে নেবে, কিনেই নেবে। তো ঠিক আছে চলো, ওরা যেটাতে খুশি হয়। আর অমিত যেহেতু না বলেছে সবাইকে কিছু আনতে, সেই জন্য ওরা ফুলের তোড়া নিয়ে এসছে শেষ পর্যন্ত। তো খুব ভালো লেগেছে ফুলের তোড়াটা দেখে, তো মনটা খুব মানে ভালো লেগেছে, এত সুন্দর জিনিসটা, তাই না? তো ভীষণ ভালো হয়েছে। আবার মিষ্টি দিয়েছে, ফুলের তোড়া আর মিষ্টি, তো এটাই। তো সবার সঙ্গে এইরকম করেই কেকটা কাটা হলো। তো অমিত এটাতেই খুব খুশি, আর অমিত খুশি থাকলে সেটাতে আমিও খুশি, সত্যি কথা বলতে। তো আজকের দিনটা এইভাবেই কাটলো, কেমন লেগেছে অবশ্যই বলো। আজকে আর ব্লগ করা হয়নি, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে। সবাইকে টাটা।